ছোট শহরের এক কোণে একটি পুরনো গলিতে ছিল সুশান্ত মাংস বিক্রেতার দোকান। প্রতিদিন ভোরে সে কসাইখানায় যেত, মাংস এনে দোকানে সাজাতো, আর সারাদিন কেটে যেত কাটাকুটি আর হিসেবের মধ্যে। তার জীবন একঘেয়ে, রক্তগন্ধে ভরা, আর মনে হতো এই জীবনেই বুঝি সব শেষ। সুশান্ত একটু রুক্ষ প্রকৃতির মানুষ। ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে বড় হয়েছে। বাবার মৃত্যুর পর স্কুল ছাড়তে হয়েছিল, সংসারের দায়িত্ব কাঁধে এসেছিল। জীবিকা হিসেবে মাংস বিক্রি বেছে নিয়েছিল, কারণ এতে আয় নিশ্চিত। একদিন হঠাৎ এক কাকডাকা ভোরে সে দেখতে পেল তার দোকানের পাশে একটি ছোট খাঁচায় একটি রঙিন পাখি আটকে আছে। কারো ফেলে যাওয়া মনে হলো। পাখিটির পালক ঝলমলে সবুজ আর নীল, চোখে যেন বুদ্ধির ঝিলিক। সুশান্ত ভাবল, এমন পাখি তো ভালো দামে বিক্রি করা যাবে, কেউ না কেউ শখ করে কিনে নেবে। সে পাখিটিকে দেখেছিল আর ব্যবসায়িক পরিকল্পনা করছিল। ঠিক তখনই আশ্চর্য এক ঘটনা ঘটল। পাখিটি কথা বলল, ওহে সুশান্ত, আমি সাধারণ পাখি নই। আমি তোমাকে চারটি উপদেশ দিতে পারি, যদি তুমি আমাকে মুক্তি দাও। এই উপদেশগুলো তোমার জীবন পাল্টে দিতে পারবে। সুশান্ত প্রথমে ভয় পেল, তারপর বিস্ময়ে তাকিয়ে থাকলো পাখির দিকে। জীবনে অনেক কিছু দেখেছে, কিন্তু এমনটা নয়। তুই কথা বলতে পারিস? হ্যাঁ, আমি জ্ঞান পাখি। যদি আমাকে ছেড়ে দাও, তবে আমি চারটি মূল্যবান উপদেশ দেব, যা তোমাকে সফলতা ও শান্তির পথ দেখাবে। সুশান্ত একটু থমকে গেল, তারপর ভাবল, একটা পাখির কথা বিশ্বাস করলে ক্ষতি কি? দামি কিছু না পেলেও একটা গল্প তো হবে। ঠিক আছে, বলল সে, তুমি যদি সত্যি উপদেশ দিতে পারো তবে আমি তোমাকে ছেড়ে দেব, কিন্তু প্রথম উপদেশটা এখনই দাও। পাখিটি বলল, প্রথম উপদেশ, অতীতে যা হারিয়েছ তার জন্য কষ্ট করে ভবিষ্যৎ নষ্ট করো না। সুশান্ত কিছুক্ষণ চুপ করে থাকল। কথাটা তার মনে গেঁথে গেল। সত্যি তো, সে প্রতিদিন ভাবত কি হারালো, কি পায়নি। ছোটবেলার স্বপ্ন, স্কুলের বন্ধুরা, একটা ভালো জীবন, সব হারিয়ে গেছে বলে মনে হতো। সে খাঁচার দরজাটা খুলে দিল। পাখিটি হালকা ডানা ঝাপটিয়ে উড়ে গেল। দোকানদারের পাশে গিয়ে একটা গাছে বসল। দ্বিতীয় উপদেশ, যে কথা অবিশ্বাস্য শোনায় তা যাচাই না করে বিশ্বাস করো না। সুশান্ত মাথা নাড়ল। এবার একটু কৌতূহল বাড়ল। সে জিজ্ঞেস করল, তৃতীয় উপদেশ কি? পাখিটি হালকা হেসে বলল, তৃতীয় উপদেশ বলার আগে আমি একটা কথা জানাতে চাই। তুমি জানো, আমার পেটের ভেতরে একটা দশ ক্যারেটের হিরে লুকোনো আছে। যদি তুমি আমাকে না ছাড়তে, তবে তুমি হয়তো কোটিপতি হয়ে যেতে। সুশান্তর মুখ ফ্যাকাশে হয়ে গেল। কি বললে? হিরে? আমি তো তোর কথা শুনে তোকে ছেড়ে দিলাম। আমি কতটা বোকা! সে পাগলের মতো দৌড়ে গিয়ে গাছের নিচে দাঁড়ালো। পাখিটিকে ধরার জন্য উপরে তাকিয়ে গলা চিড়িয়েও ডাকলো, ফিরে আয়, আমাকে হিরেটা দে। আমি ভুল করেছি, আমি তোকে ছাড়তাম না। পাখিটি তখন আকাশে চক্কর দিতে দিতে বলল, এই যে দেখেছ, তুমি এখন দ্বিতীয় উপদেশ ভেঙে ফেলেছ। তুমি একবারও যাচাই করলে না আমি কিভাবে এমন একটি হিরে পেটে রাখতে পারি। তুমি শুধু শুনলে আর বিশ্বাস করে দৌড়ালে, এটাই তোমার ভুল। সুশান্ত মাথা নিচু করল। তার মন খারাপ হয়ে গেল। সে বসলো দোকানের এক কোণে, ভেবে চলল নিজের বোকামির কথা।
তখনই পাখিটি আবার বলল, চতুর্থ ও শেষ উপদেশ, জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো জ্ঞান, ধৈর্য আর সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যদি তুমি এগুলো অর্জন করো, তবে হীরের থেকেও অনেক বড় কিছু পাবে জীবনে। সুশান্ত ধীরে ধীরে মাথা তুলল। চারটি উপদেশ তার মনে যেন বিদ্যুৎ খেলে দিল। এক সময় যে মানুষটি শুধু অর্থ আর লাভের চিন্তা করত, সে এখন ভাবছে জীবন, মানুষের আর পরিবর্তনের কথা। সেই দিন থেকে সে অনেক কিছু বদলে দিল। প্রথমত সে পশু পাখি কাটা বন্ধ করলো। দোকান বিক্রি করে দিয়ে একটা ছোট ফলের গাড়ি চালাতে শুরু করলো। রাস্তায় দাঁড়িয়ে ফল বিক্রি করত। লোকজন অবাক হয়ে দেখত, সুশান্ত বদলে গেছে। সে তার ব্যবসা সৎভাবে চালাতো, মাপে কম দিত না, ভালো ফল রাখত। ধীরে ধীরে তার বিশ্বাসযোগ্যতা বাড়তে লাগলো। এক সময় একটা স্থায়ী ফলের দোকান খুলে ফেলল। লাভ বাড়ল, অথচ মন শান্ত থাকলো। তার কাস্টমাররাও জানতো, এই সুশান্তর দোকানে ঠকানো হয় না। একদিন তার দোকানে একটি ছোট ছেলে এলো, একটি কলা চাইল, কিন্তু পকেটে টাকা নেই। সুশান্ত মৃদু হেসে বলল, তোমার জন্য এই কলা উপহার। সে নিজের ছোটবেলার কথা মনে করল, কতবার না খেয়ে ফিরেছে বাড়ি। ছেলেটি খুশি হয়ে গেল। সেই ছেলের মা পরদিন এসে রঘুর দোকান থেকে অনেক ফল কিনে নিল। বলল, আপনি আমার ছেলেকে সাহায্য করেছেন, আমি কৃতজ্ঞ। সুশান্ত বুঝল, যেখানে সহানুভূতি থাকে সেখানেই প্রকৃত সফলতা আসে। সময় কেটে গেল। একদিন সকালে দোকান খুলে বসে সুশান্ত আকাশের দিকে তাকালো। একটি রঙিন পাখি ওড়ার সময় তার দিকে তাকিয়ে চোখ টিপে দিল। সে হাসল, মনে মনে ভাবল, আমার জীবনের শ্রেষ্ঠ বিনিময় ছিল সেই চারটি উপদেশ। গল্পের শিক্ষা। এক, অতীতের ক্ষতি নিয়ে পড়ে থাকলে বর্তমানও হারিয়ে যায়। দুই, সব কিছু যাচাই না করে বিশ্বাস করলে প্রতারণা হবেই। তিন, ধৈর্য আর উপলব্ধি জীবনের মূল্যবান সম্পদ। চার, সত্যিকারের জ্ঞান কখনোই জোর করে আসে না, বরং আসে অভিজ্ঞতার আলোয়। সুশান্তর মতো আমাদের জীবনেও অনেকবার নানা পাখি আসে, কখনো মানুষ রূপে, কখনো অভিজ্ঞতা রূপে। যদি আমরা সেই উপদেশগুলো মন দিয়ে বুঝতে পারি, তবে আমাদের জীবনেও বদলে যেতে পারে। শেষ কথা, একটি পাখি যদি একজন মানুষকে বদলে দিতে পারে, তবে প্রতিটি ছোট উপলব্ধিও একটি নতুন সূচনার দ্বার খুলে দিতে পারে। আমাদের শুধু দরকার শোনা, বোঝা এবং গ্রহণ করার মানসিকতা।